বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা হলের নৌকা প্রতীক ও শেখ হাসিনার মুরাল ভাঙতে গেলে হলটির নারী শিক্ষার্থীদের মারধরের সম্মুখীন হন বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য একটি বড় সুসংবাদ, বিশ্ববিদ্যালয়গুলোতে শুরু করেছে প্রতিবাদ প্রতিহত। দর্শক, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা যে হলটি, সেই হলের মোরাল এবং নৌকা প্রতীক যে সেটি ভাঙতে গিয়েছিল ছাত্র জনতার নামে জামায়াত শিবির জঙ্গিরা। সেখানে শেখ হাসিনার হলের যেই ছাত্রীরা ছিল, সেই ছাত্রীরা তাদেরকে রুখে দিয়েছে। তাদের মধ্যে যখন বাকবিতণ্ডা চলছিল তখন ওই ভার্সিটির প্রক্টর সেখানে জামায়াত শিবিরের পক্ষে অবস্থান নেন। অবস্থান নিয়ে যখন তাদের সাথে তর্ক বিতর্ক করছিলেন, সেই সময় শেখ হাসিনা হলের এক ছাত্রী সে ওই প্রক্টরের গালে থাপ্পড় মারেন। বুঝতে পেরেছেন দর্শক, আসলে মানুষ কতটা ক্ষুব্ধ হলে, মানুষ কতটা উত্তেজিত হলে এই ধরনের ঘটনা ঘটায়। যেই ভার্সিটিতে তারা লেখাপড়া করছেন ওই ভার্সিটির প্রক্টরের গালেই তারা থাপ্পড় মারেন। অর্থাৎ জামায়াত শিবির জঙ্গিদের যেই শিক্ষকগুলো রয়েছে, সবগুলো শিক্ষকই এখন বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে সব জায়গাতে সেগুলো তারা অবস্থান করছেন এবং তারা পরিচালনা করছেন। সেটি কিন্তু তারা আওয়ামীপন্থী মানে ছাত্রছাত্রীরা আছেন, তারা কিন্তু সেগুলো জানেন। তো যে কারণে কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছেন। তো প্রিয় দর্শক, একটি বেসরকারি টেলিভিশনে এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ হয়েছে। আমি সেই রিপোর্টটি আপনাদেরকে শোনার জন্য অনুরোধ করব এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপনারা আপডেট সব খবরগুলো পেতে পারেন।
বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা হলের নৌকা প্রতীক ও শেখ হাসিনার মুরাল ভাঙতে গেলে হলটির নারী শিক্ষার্থীদের মারধরের সম্মুখীন হন বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা। এ সময় হলের নারী শিক্ষার্থী ও বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীদের মাঝে বাক বিতণ্ডা সৃষ্টি হয়। এমত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্যরা সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করার এক পর্যায়ে সহকারী প্রক্টর অধ্যাপক ডক্টর কুরবান আলীর মুখে থাপ্পড় মারেন শেখ হাসিনা হলের শিক্ষার্থী আফসানা এনায়েত এমি। ভিডিওতে দেখা যায় এমনই এক চিত্র। এ বিষয়ে ভুক্তভোগী সহকারী প্রক্টর অধ্যাপক বলেন, বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য হলের নারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে আফসানা এনায়েত ইমি নামের এক শিক্ষার্থী আমার শরীরে আঘাত করেন। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন খান বলেন, এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি প্রতিবেদন দিলে সেই প্রতিবেদন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে।